দূরে, হেঁটে গেলেও পৌঁছাতে 2 ঘন্টা লাগবে। সেই সময় বাসে অনেক যাত্রী ছিল। উইলের মা তাদের কাছেও অনুরোধ করেন, কিন্তু কেউ তার সাহায্য করে না। এর মধ্যেই বাস সেখান থেকে চলে যায়। উইলের মা রেচেলের কাছে বেশি সময় ছিল না, তাই সে দৌড়ে বাড়ির দিকে ছুটতে থাকে। অন্যদিকে উইল তার মায়ের জন্য ফুলের তোড়া নিয়ে বাস স্টপে অপেক্ষা করছিল, কারণ আজ তার মায়ের জন্মদিন পালন করার কথা ছিল। বাস যখন স্টপে পৌঁছায়, তখন অনেক যাত্রী নামে, কিন্তু তাদের মধ্যে উইলের মা ছিল না। উইল এটা দেখে চিন্তিত হয়ে পড়ে এবং বুঝে যায় যে তার মা নিশ্চয়ই বিপদে পড়েছে। সে তখনই মায়ের খোঁজে দৌড়াতে শুরু করে। ওদিকে রেচেলের কাছে আর মাত্র কয়েক মিনিট বাকি ছিল। সে রাস্তায় আসা গাড়ি এবং মানুষের বাড়ির দরজা ধাক্কা দিয়ে তাদের কাছ থেকে একটু সময় ধার চাইছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি ছিল না। এদিকে উইল কিছুটা এগোতেই তার মাকে দৌড়ে আসতে দেখে। মাকে দৌড়াতে দেখে উইল বুঝে যায় যে তার কাছে বেশি সময় নেই। সে নিজের হাত বাড়িয়ে দ্রুত মায়ের দিকে দৌড়াতে থাকে। ওদিকে রেচেলের কাছে আর মাত্র 10 সেকেন্ড বাকি ছিল। সেও পুরো গতিতে উইলের দিকে ছুটছিল, কিন্তু যেই মুহূর্তে রেচেল তার ছেলে উইলের কাছে পৌঁছায়, তার সময় শেষ হয়ে যায় এবং সে মারা যায়। এটা দেখে উইল খুব কষ্ট পায়, কারণ সে তার মায়ের জন্য কত কি না ভেবেছিল। সে চিৎকার করে কাঁদতে লাগল।
পরদিন সকালের মধ্যে হেনরির মৃতদেহ টাইম কিপারদের হাতে আসে। এই টাইম কিপাররা সেখানে তদন্ত করে। সেই দুনিয়ায় টাইম কিপাররা ছিল পুলিশের মতো। তাদের কাজ ছিল অপরাধ দমন করা। টাইম কিপারদের অফিসার রেমন্ড সেই জায়গাটা ভালো করে তদন্ত করে, কিন্তু কোনো সূত্র পায় না। তখনই রেমন্ডের নজর ব্রিজের কাছে লাগানো সিসিটিভি ক্যামেরার দিকে যায়। সে সিসিটিভি ফুটেজ চেক করার জন্য সিসিটিভি রুমে যায়। অন্যদিকে উইল বুঝতে পারে যে তার মায়ের মৃত্যুর জন্য গ্রিনিচের ধনী লোকেরাই দায়ী, যারা ঘেটো শহরের মানুষদের এক এক সেকেন্ডের জন্য ভিখারি বানিয়ে দিয়েছে। এবার উইল তাদের থেকে বদলা নেওয়ার জন্য গ্রিনিচের দিকে রওনা হয় এবং এখান থেকেই আসল গল্প শুরু হয়। গ্রিনিচ সিটিতে প্রবেশ করার জন্য উইলকে এক বছরের সময় খরচ করতে হয় এবং সে সেখানে পৌঁছায়। সেখানে গিয়ে যখন উইল ধনী লোকেদের জীবনযাত্রা দেখে, তখন তার চোখ ছানা বড়া হয়ে যায়। সেখানকার লোকেদের কাছে এত সময় ছিল যে তারা মরার কথা ভুলেই গিয়েছিল। এমনকি ধনী লোকেদের বডিগার্ডদের কাছেও 100 বছরের বেশি সময় ছিল। এটা দেখে উইল রাগে লাল হয়ে যায়, কারণ সে যে শহর থেকে এসেছিল সেখানে লোকেদের কাছে মাত্র 24 ঘন্টার জীবন ছিল। উইল সেখানে একটা দামি হোটেলে থাকে। খাওয়ার সময় এক খুব সুন্দরী মেয়ে উইলের দিকে তাকায়, যেন উইলের তাকে পছন্দ হয়েছে। অন্যদিকে টাইমকিপার রেমন্ড হেনরির মৃত্যুর সময়ের সিসিটিভি ফুটেজ চেক করছিল। তখনই ফুটেজে সে উইলকে দেখতে পায়। যদিও ক্যামেরা হেনরিকে ব্রিজ থেকে পড়তে রেকর্ড করেনি, কিন্তু ফুটেজে উইলকে ব্রিজের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছিল, যা দেখে রেমন্ডের উইলকে সন্দেহ হয়। তাই রেমন্ড তার টিমকে উইলের ব্যাপারে তথ্য সংগ্রহ করতে বলে। তদন্তের সময় টাইমকিপাররা জানতে পারে যে উইল নামের এক ব্যক্তি অনেক সময় খরচ করে গ্রিনিচ সিটিতে প্রবেশ করেছে। এতে রেমন্ড নিশ্চিত হয়ে যায় যে উইলই হেনরিকে মেরেছে। রেমন্ড তখনই